না, এমনি মারা গেছে। আমার বেটা কেউ মারেনি, আমার শত্রুর কেউ নেই।
আমার ছেলে মারা গেছে স্যার, ওকে যেন জান্নাতবাসী করে।
এখানকার মহিলারা আছে কাছে কেন দৌড় মানুষ কে কষ্ট অনেক কিছুদিন মরা দেখা যাচ্ছে, তারপর ও এসে সন্নি করে দেয় এই অবস্থায় মরা পড়ে রয়েছে।
কিভাবে মারা গেছে?
ওরে আল্লাহ, আমার বেটা বৃহস্পতিবারের দিন রাত্রি
উনি কথা বলুক।
সারাদিনই খেলেছে, খেলতে খেলতে রাত্রি বাড়ি যায়নি। তারপরে কি হয়েছে আমি জানিনি। হ্যাঁ,
আজকে কি দেখলেন?
আজকে আমি খুঁজে বেড়াচ্ছি, আজ কয়দিন ভরি এদিক দিন খুঁজি আমি, ওই দিক দিন আমাদের বাড়ির যাতে লাগিছি। আর সালফাল বলে ওখানে খেলতে গেছে, খেলতে খেলতে ওইটা উইসিল করেছে আর যে আমার বেটা মরিল রে, ওরে বেটা।
কিভাবে মারা যেতে পারে, কি মনে হয় আপনার?
আমার মনে হয় আমার বেটাটা একটু টাকা পয়সা খালি খায়, সেটা টাকা পয়সা লিছিলি আমি আবার ভয় দিছিলাম, তাতে ভয় করি বাড়ির যাই না। কইছিলাম যে টেহা দে আমার কাছে, কয় টেহা লিছিস, ভয় করি বাড়ির যায়নি।
কি মনে হচ্ছে, ও কি এমনি মারা গেছে না কেউ মারি ফেলছে?
না, এমনি মারা গেছে। আমার বেটা কেউ মারেনি, আমার শত্রুর কেউ নেই।
আমার ছেলে আজ আজকে দিয়ে পাঁচ দিন নিখোঁজ, ওর মা খুঁজে বেড়ায়, আমি ওই দিক সেদিক খুঁজে পাইনি। এখানে এসে আমি সকালে কাজে গেছি, শুনতেছি এই অবস্থা।
কি মনে হচ্ছে দেখি, কি মনে হচ্ছে? কেউ
এখন আমি এটি কিভাবে বলবো, এখন ছেলে তো দেখতেছি এখানে আমি,
কি কেউ মারি ফেলছে না এমনি মারা গেছে, কি মনে হচ্ছে?
এখন এটাও আমি বলতে পারতেছি না।
কোনো অভিযোগ আছে আপনাদের?
এখন অভিযোগ নেই, কোনো অভিযোগই নেই। আমার ছেলে মারা গেছে স্যার, ওকে যেন জান্নাতবাসী করে, এছাড়া আমার আর কোনো জবান নেই স্যার।
আপনার কয় ছেলে মেয়ে থাকতো কোথায়?
আমার তিনটা ছেলে, এটা বড় ছেলে আমার, এটা আমার বড় ছেলে, ছোট ছেলে ওর আম্মুর কাছে আছে।
আর ওর বয়স
ওর ওর বয়স সাত আট বছর।
কি করতো?
আমার ছেলে ওই ভাটায় টাটায় একটু গরু লাগতে, ভাটায় কোনো কর্ম করতে না, ঘুরেই বেড়াইতে। তো এই আমার বাড়িতে না হচ্ছে পাঁচশোটা টাকা নিয়ে হচ্ছে ও হচ্ছে চলে গেছিলে এই দোকানপাট এটি সেটি খায় মায় বেড়া, ভয় তার নাই, ও হয় তার বাড়ি ও তো আসেনি স্যার। আমার ছেলে এখানে যে কিভাবে আসলো, আজকে দিয়ে পাঁচ দিন টাকা যেদিন লেছে ওই টাকা নিয়ে সেদিন খাইছে, খায় সারাদিনই ঘুরেছে, সারাদিনই ঘুরেছে। ঘোরাফেরার পরে আমরা হয়তো ভাবতেছি যে আসবি নে, জেনেই থাক খালা বাড়ি থাক আর জেনেই থাক আসবি নে। তো অতটা আমি খুঁজেও বেড়াইনি যে ছেলে বড় মানুষ হয়তো আসতে পারে।
আসলে আমার তো মনে হচ্ছে যদিও ছোট বাচ্চা, এই বাচ্চারা এরকম বয়সে বাচ্চার তো শত্রুতা শত্রু খুব কম, আর এরকম বয়সে ছেলেপেলের সাথে শত্রুতাই খুবই কম আছে। আমার মনে হয় যে ওর বাড়ির থেকে ওর নানার পাঁচশো টাকা ছিল নেছে, গরু বাছুর রাখে, হয়তো নানা গালি মেনে সেই ভয় দৌড়িয়ে এসে এই বালির গাদির পর বয়সে ওই গড়িয়ে মনে হয়, বা ওর পাশ শুয়েছিলে মনে হয় গড়িয়ে বস্তা পড়ে এই অবস্থা হয়ে যেতে পারে এরকম।
আমরা জানি না, লাতি সাল দুটি তিনটি সাল, এই যে এমন তিনটি সাল দেখতে খেলতে আসে, খেলতে আসে গন্ধ লাগছে, মাছই বাবা করতেছে, এত ফুটি আছে বলে ওই ফুটির মধ্যে দেখেছে, দেহে মানে পাড়ায় সব যা কত কত দৌড়িয়েছে বাড়ি, এইটুকু সাল ফেলে তারই সুদ করেন।
এটা হচ্ছে গিয়ে এই সালের নাম, যে সালটা মারা গেছে সালের নাম হচ্ছে সিয়াম। সকালবেলা আমার এক পাড়ার মিজার নামে একটা ছেলে, ও আসছে এখানে খেলতে আসছিল, খেলতে এসে এখন দেখে মাছি উঠতেছে মুসালিন। পরে ওই সন্নি করে দেখে যে পা, ও দৌড় মারছে, দৌড় মারার পরে এখানকার মহিলারা আছে কাছে কি দৌড় মারিস কে, কাছে অনেক কিছুদিন মরা দেখা যাচ্ছে। তারপর ও এসে সন্নি করে দেয় এই অবস্থায় মরা পড়ে রয়েছে।